আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে Symphony L280 একটা সেট নিয়ে আসলাম ডিসপ্লে চেঞ্জ করতে। সেটটা খোলার আগে সিম, মেমোরি এগুলো খুলে নেবেন সব সময়, নাটগুলো খুলে নেবেন। তো আমরা কিভাবে খুব সহজেই ডিসপ্লেটা পরিবর্তন করি এটা আপনাদের দেখাবো। ডিসপ্লেটা খুব সাবধানে খুলবেন যাতে নিচের মাদারবোর্ডের পিনগুলো না ওঠে। 15 পিনের ডিসপ্লেটা 2.8 সাইজ। তো আলতোভাবে খুলে নিলাম, ডিসপ্লে লাইনগুলো পরিষ্কার করে নিলাম তাতাল দিয়ে। তো প্লেট দিয়ে হালকা একটু ঘষে নেব, কারণ ডিসপ্লেটা আমরা চেক দেব। নতুন ডিসপ্লেটা কিভাবে চেক দিয়ে সবাই দেখে রাখেন। ডিসপ্লেটা চেক দেওয়া ওকে। তো ডিসপ্লেতে একটা হোয়াইট কালার স্পট ছিল, এর জন্য আমরা পিছনের পেপারটা খোলাইলাম। মনে করছিলাম যে পিছনের পেপারে স্পট, তো দেখি পিছনের পেপারে স্পট নাই, গ্লাসটায়, পিছনের গ্লাসটায় স্পট। তো আমরা আগের পুরাতন গ্লাসটা লাগানোর চেষ্টা করতেছি, লাগে না, এর জন্য ফ্রেমটা সহ খুলে ফেললাম পুরাতন ফ্রেমটা লাগানোর জন্য। তো আমরা দেখতেছি যে পুরাতন ফ্রেমটাও ঠিকমতো লাগতেছে না।
এর জন্য পুরাতন ফ্রেমটার দুইটা মাথা কেটে নিচ্ছি আমরা সিজার দিয়ে, যাতে সুন্দর মতো বসে। এখন কমপ্লিট। এখন আমরা এটা ঝালাই দেব। ঝালাইটা সুন্দরভাবে দেবেন, তাহলে এক চান্সে হয়ে যাবে। ডিসপ্লেতে ঝালাই দিয়ে রাং ভরাইবেন সুন্দরভাবে। রাং ভরানোর শেষে মাপ মতো ধরে দুই পাশে দুইটা ফুটা দিয়ে নেবেন, যাতে ডিসপ্লেটা লড়াচড়া না করে। তারপরে সুন্দর করে ঝালাই দিয়ে দিবেন।
চার্জার দাও বাটন।
তো আমরা এখন চেক দিয়ে দেখি যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা। ওকে, ডিসপ্লেটা অনেক সুন্দর। তো এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যেয়ে পৌঁছায়। আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি আগ্রহ হই। আপনাদের জন্য প্রতিদিন শিক্ষণীয় ভিডিও যেন ছাড়তে পারি। সবাই ভালো থাকবেন। সিমগুলো লাগাইতেছি দেখেন, কাস্টমারের সেট থেকে সিম মেমোরি যা যা খুলবেন মনে করে সবসময় লাগিয়ে দিবেন। হ্যাঁ ওকে, সেটটা ওকে। নাটগুলো লাগিয়ে দিবেন সব। ওনার নাট শর্ট আছে, যে কটা ছিল আমি লাগাই দিলাম, আর নাট নাই। ওনার ক্যাচিংটা ভাঙা, বলছিলাম যে ক্যাচিংটা ভাঙা, সেটটা ঠিক করার দরকার নাই, বললো যে না আমার এই সেটটাই দরকার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।